আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কসমেটিক অর্গানাইজার বক্স। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু ড্রয়ার আছে, এখানে কিন্তু আপনারা আপনাদের ছোট ছোট যে অর্নামেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন, বা কসমেটিক্স দেখা যায় প্যানকেক, তারপর কনসিলার, এগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। এখানেও কিন্তু সুন্দর করে আপনাদের দেখা যায় মেকআপ কম্প্যাক্টগুলো গুছিয়ে রাখতে পারবেন, এখানে লিপস্টিক, ওখানে নেল পালিশগুলো সাজিয়ে রাখতে পারবেন। তো ভাই এই কমপ্লিট সেটটার দাম কত?
1500।
1500 টাকা হলে এটা কেনা যাবে। আর এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের, অ্যাক্রিলিক ফাইবারের।
অ্যাক্রিলিক ফাইবার।
আর ওখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি এটারই অংশ?
24 পেজের লিপস্টিক হোল্ডার, শুধু লিপস্টিক রাখার জন্য।
আচ্ছা, 24 পিসের লিপস্টিক এটার মধ্যে রাখা যাবে। তো এটা কি এটা সেটটা পুরো সাথে না ওটা আলাদা?
না না, আলাদা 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 আলাদা।
এটার দামটা কত?
400 টাকা,
এটার দাম 400 টাকা। আর ওইটার দাম?
1500 টাকা,
এটার দাম হচ্ছে 1500 টাকা। তো দেখা যায় এরকম সুন্দর একটা অর্গানাইজারের সাথে কিন্তু একটা টিস্যু হোল্ডার কিন্তু মাস্ট লাগে। তো চমৎকার একটা টিস্যু হোল্ডার আমি দেখাবো। এটা কিন্তু ট্রান্সপারেন্টের ভিতরে কিন্তু ফুলের পাপড়ি, ফুলের পাপড়ি, ও মা এটা কিন্তু লড়ছে আবার, ওয়াও, মনে হচ্ছে পানির ভিতরে যেন গোলাপের পাপড়ি ভিজানো এরকম। তো এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা কত পড়বে ভাই?
800 টাকা,
800 টাকা। 800 টাকা হলে এটা কেনা যাবে। খুবই সুন্দর একটা টিস্যু বক্স কিন্তু আমরা দেখলাম। তো 800 টাকা। আর এটা টোটাল দামটা কত পড়ে তাহলে? এটা যদি কেউ একসাথে নিতে যায় 1500 আর 800, 150 টাকা পড়বে।
150 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু মিরর ডিজাইনের মতো, আয়নার মতো।
এটা হচ্ছে বক্স পাবেন
এটার দামটা কত পড়বে?
2500 টাকা,
2500 টাকা। সুন্দর। আমরা খুব সুন্দর কিন্তু অর্গানাইজার, উপরে একটা আছে 12 পিসের মনে হয় ভাইয়া লিপস্টিকের। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত পিসের?
12 পিস 300 টাকা,
12 পিসের। আমি কিন্তু আন্দাজেই বলেছিলাম, এখন দেখি সত্যি। আচ্ছা যাই হোক, 12 পিস লিপস্টিক কিন্তু আপনি অর্গানাইজ করে রাখতে পারবেন। এটার দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
নেক্সট কালেকশন দেখবো,
এগুলো আছে টিস্যু বক্স,
টিস্যু বক্স। এখানেও খুব সুন্দর টিস্যু বক্স আছে, এটার দামটা একটু বলে দিচ্ছি, 800 টাকা।
এগুলো 800,
800 টাকা হলে এটা কেনা যাবে। নাইস। তো ভিউয়ার্স আমরা খুব সুন্দর সুন্দর কিছু কসমেটিক্স অর্গানাইজার এবং টিস্যু বক্সের কালেকশন দেখালাম। এখন আমি যে কাজটা করব, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিব।
1400 টাকা।
এটা হচ্ছে লিটন কোকারিজ, আর এখানকার যে ফোন নাম্বারটা আছে বলে দিচ্ছি 01718797040। আপনারা আরেকটা নাম্বার দেখতেই পাচ্ছেন, আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে আসলে দেখতে পারবেন, এটা হচ্ছে 38 নম্বর দোকান, সাউথ জি ব্লক, এটা হচ্ছে ground floor, New Market, Dhaka. তো ভিউয়ার্স সবাই কিন্তু লিটন কোকারিজ, আমাদের লিটন ভাইয়ের শপে চলে আসবেন এবং এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে নেবেন। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।